Assalamu alaikum everyone, it's me Orpi and welcome to my another video. আজকের ভিডিওটা হচ্ছে আমরা তিনশো ফিটে গেছিলাম। তিনশো ফিটের এটা হচ্ছে তিনশো ফিটের পূর্বাচল। পূর্বাচলে এখানে গেছিলাম, এখানে একটা পার্কে গেছিলাম আমরা। পূর্বাচলে তো অনেক দোকান, এখানে একটা পার্কে গেছিলাম। এই পার্কে তোমরা কারা কারা চিনো পূর্বাচল তিনশো ফিট কারা কারা চিনো অবশ্যই কমেন্টে লেখো, এবং এই পার্কে কারা কারা গেছো সেটা অবশ্যই আমাকে জানিও। সো এখানে দেখো অনেক রাইড ছিল, আর আমার ভয়েস শুনে বুঝতে পারছো পেছনে আজান দিচ্ছে। সো এখানে দেখো এই ব্রিজটা কত বেশি সুন্দর, ক্রাউন, এই গম্বুজগুলোর উপরে ক্রাউন, অনেক বেশি সুন্দর একটা ব্রিজ। তোমরা কারা কারা এখানে গেছো আমাকে অবশ্যই জানিও কমেন্টে। অ্যান্ড ফার্স্ট অফ অল আমি বলি যে তোমরা আমার ভিডিও দেখো ভালো কথা, কিন্তু কেউ কেউ like comment and subscribe, like comment তো করোই না, সাবস্ক্রাইব তো বললামই না। সো তোমরা প্লিজ আমার ভিডিও দেখো ভাই, আর প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট করে দাও প্লিজ প্লিজ প্লিজ। একটা লাইক করতে তো টাকা লাগে না, একটা কমেন্ট করতে তো টাকা লাগে না ভাই। প্লিজ তোমাদের জন্য তো কষ্ট করে ভিডিও বানাই, ওখানে যে ঘোড়া বাদ দিয়ে তোমাদের জন্য ভিডিও বানাই জানো, এটার জন্য ঝগড়াও হয়। সো তোমরা প্লিজ লাইক কমেন্ট করে দিও অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করার পাশে থেকো। আমার আর দুইশো সাবস্ক্রাইব পরেই মানে এক ওয়ান কে হয়ে যাবে। সো তোমরা প্লিজ অনেক তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব তোমরা প্লিজ ওয়ান কে বানিয়ে দাও। এখানে দেখো চার রাস্তার মোড়, এই রাস্তাগুলো অনেক বেশি বড় এবং সুন্দর, প্রত্যেকটা ব্রিজই সুন্দর। এটা দেখো, এটা একটা ব্রিজ, এর নিচে নদী আছে। এইখানে দেখো কিছু দোকান, এখানে আমরা ফার্স্টে আসছি, দেন ওই পার্কে গেছিলাম, এখানে আমরা ফার্স্টে আসছি। এটা হচ্ছে নদীর পাশে, এখানে ফার্স্টে আসছি, দেন আমরা এখান থেকে ঘুরে যে পার্কে ঢুকছি। দেখো এইখানে একটা জিনিস আমার অনেক বেশি ভালো লাগছে, রাতের বেলা অনেক লাইটিং, অনেক লাইটিং, লাইটিং গুলো জাস্ট আমার অনেক বেশি ভালো লাগছে। আর এই ভিডিওতে তোমাদের কি সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু জানিও। এখানে দেখো আমি হাঁটে হাঁটে দেখতেছিলাম, তখন একটু মুড ভালো ছিল না, মন খারাপ ছিল, কেন ছিল এটা বলবো না, হি হি। এখানে দেখো সবাই বসে বসে খাচ্ছে, আমরা অবশ্য কিছু খাই নাই, আমিই খেতে চাই নাই। এখানে দেখো এটা নদী, দেখছো অনেক বড় একটা নদী, এটাকে ফার্স্ট আমি তো নদীই ভাবি নাই। আর এখানে গাছটাকে দেখো কি সুন্দর করে লাইটিং করছে। এটাকে দেখে আমার একটু একটু মানে ক্রিসমাস ট্রির কথা মনে পড়ে গেছে, কারণ কি ক্রিসমাস ট্রিতেও লাইটিং করে সাজানো থাকে, আর এটাতেও লাইটিং অনেকটা ক্রিসমাস ট্রির মতো, বাট ক্রিসমাস ট্রি না। এখানে দেখো এখানে অনেক সুন্দর সুন্দর ফুল ফুটেছিল, ফুলগুলোর নাম জানি না, বন জঙ্গল ফুল নাম দিলাম আমি, সেইগুলো একটু তুলতেছিলাম। আর বারবার বলতেছি please like comment R subscribe করে পাশে থাকো প্লিজ।
নাও সামনে দাও ফুল।
সো এখানে আমি দেখো ফুল তুলতেছি, এই ফুলগুলো অনেক বেশি সুন্দর ছিল। আর আমার অনেক ঠান্ডাও লাগছে, কথা শুনে বুঝতে পারছো। এখানে দেখো আম্মু ফুল তুলতেছিল, এই ফুলগুলো অনেক কিউট সুন্দর, দেখো কত সুন্দর ফুল। এই যে দেখাচ্ছে আম্মু ফুলটা কেমন, হোয়াইট কালারের মধ্যে, এই যে হোয়াইট কালার। আর এখানে দেখো আবারও পার্কে চলে আসছি, মানে আবারও না, তারপরেই পার্কে গেছিলাম। এখানে দেখো নাগরদোলা, এখানে উঠছিলাম আমি, এখানে অনেক মজা। আর এখানে দেখো লাইন দিয়ে দাঁড়িয়ে আছি এই রাইডে ওঠার জন্য। এটা অনেক উপরে যায়, অনেক উঁচুতে যায়। তাই ফার্স্টে দেখে আমার একটু ভয় লাগছিল, বাট উঠে যেটা বুঝতে পারলাম একেবারেই ফালতু ছিল। এটা যদি একটু জোরে ঘুরতো দেন ওটা অনেক মজা হতো, বাট এই মানে আস্তে আস্তে ঘুরতেছে, তো আমি খালি উপরে উঠছে মজা লাগছে, বাট আমি অতটা কিছু ফিল করতে পারিনি। এখানে দেখে যতটা মনে হচ্ছে যে কত যে জোরে ঘুরতেছে, বাট আসলে না, এখানে অনেক স্লো ছিল। কে কে তোমরা এই রাইডটা দেখছো আর উঠছো অবশ্যই কমেন্টে জানিও। আমি এটা ফার্স্ট টাইম দেখলাম এই রাইডটা। হ্যাঁ অন্য শেপে দেখছি, বাট এরকম দেখি নাই। এটা দেখো আমি, আমার কর্নারে একটা ছেলে ছিল, আমি ইচ্ছা করে ওকে কর্নারে দিছি, কারণ কি ওই সাইড থেকে পেছনের ভিউটা বেশি দেখা যায়, মানে উঁচুতে যে উঠছি পেছনে অনেক মাঠ আছে, ওটা বেশি দেখা যায়, সো তাই আমি ওই দিকেই বসছিলাম। আর এখানে আমার ফেভারিট নৌকা ছিল, বাট নৌকায় উঠিনি, কারণ কি দেখলাম যে নৌকা যেই লাঠির উপর ভর করে দুলতেছে, মানে এই যে যে লাঠিটা এটা কাঁপতেছে অনেক, মানে ওটাই তো নৌকায় আছে, মানে ওটা যেহেতু নৌকা আছে কিন্তু ওটাই কাঁপতেছে, তো কখন ভেঙে যাবে কে জানতো, ভাঙে নাই, দোয়া করছে না ভাঙুক। আর এখানে দেখো এইটাতে আবার চড়ে গেছি। এখানে আমার পাশে একটা আপু ছিল, ওর সাথে অনেক গল্প করছিলাম।
দেখো এটা বেশ একটা জোরে দুলতেছিল না, বেশিটা একটা উঁচুতে উঠে নাই, কিন্তু আমি অন্য একটা উঠছিলাম বিমানবন্দরে, বাট ওইটা অনেক জোরে ছিল, এটা অতটা জোরে দোলে নাই। দেখতেই পাচ্ছ খুব বেশি একটা জোরে না। তোমরা কে কে এই রাইডটা তুলছো এটাও আমাকে অবশ্যই জানিও। আর আমি এই ভিডিওতে কয়বার জানিও জানিও বললাম, যদি ভালো লাগে একবার হিসাব করে আমার কমেন্টে লিখে দিও। যে লিখতে পারবে আমি মনে করবো সে অনেক ব্রিলিয়ান্ট। কিন্তু তোমরা তো আমার ভিডিও ঠিক মতো দেখতেই চাও না, লাইক কমেন্ট করো না, কে লিখবে। সেখানে দেখো এখানে একটু স্পিডটা বাড়ছে, এবার একটু উঁচুতে উঠছে স্পিডটা, মানে বাড়ে গেছে। যাই হোক, এখানে তো সবাই ধরে চিল্লাচিল্লি করতেছিল, বাট আমি খালি চিল করছি, আমি ধরিই নেই, পা ধরে বসেছিলাম। দেখো খালি ঘুরতেই আছে ঘুরতেই আছে ঘুরতেই আছে, বাট সবচেয়ে মজার লাগছিল কোনোটাই না। আমি একটাতেও ঠিক মতো বলতে পারবো না, because সবগুলোতেই মোটামুটি সেম ফিলিংই পাইছি, এক্সপিরিয়েন্স সেমই ছিল। এখন দেখো আস্তে আস্তে শেষ হয়ে যাইতেছে, এখন থেমে যাবে। আর পুরোপুরি থামার আগেই ওই আপুটা আর আমি উঠে গেছিলাম ওইখান থেকে, দৌড় দিয়ে উঠে গেছিলাম। যেখানে কিন্তু পুরোপুরি থামে নাই, তারপরে উঠে গেছিলাম, খুলে বসেছিলাম। আর এখানে দেখো এবার উঠবো নাগরদোলায়। এটা অনেক মজা হয়েছিল, অনেকক্ষণ ঘুরছিলাম। আমি তো ভাবছিলাম একবার ঘুরায় মনে হয় নামায় দিবে, বাট সেটা হয় নাই, অনেকক্ষণই ঘুরাইছিল। এই যে দেখো এই সাদা ড্রেসটা দেখতে পাচ্ছ না, এখানে আমি আছি, ওই সাইডে বসছিলাম। আমি সবসময় পেছনের সাইডে বসি, because এখান থেকে ভিউ আমার মনে হয় যে এখান থেকে বেশি দেখা যায় ভিউটা, এই জন্য। তোমরা কে কে নাগরদোলা উঠতে ভয় পাও বলো তো একটু? আমার তো একদমই ভয় লাগে না, কিন্তু আমার বাবা মা ভয় পায়, ওঠাতে চায় না। এটা যেহেতু একটু মানে ইয়া সেফটি টেফটি দেওয়া ছিল এই জন্য এটা উঠছি, কিন্তু কাঠেরটায় তো আমাকে উঠতেই দেয় না। দেখতেই পাচ্ছ এটা অনেক মজার ছিল রাইডটা। আর এখানে লাইটিংগুলো জাস্ট ওয়াও, তোমরা তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা রাইডের লাইটিংটা আমেজিং লাগতেছে। অনেক সুন্দর করে ওরা ডেকোরেট করছে এগুলা, এক এক সব এক এক কালার হইতেছে, জাস্ট অনেক বেশি ভালো লাগছে। দেখো এটা কিন্তু অনেক বেশি মজার ছিল। এখন দেখো নেমে যাইতেছি। আর কেন জানি না প্রত্যেকটা রাইডেই নামার সময় আমি ব্যথা পাইছি, কেন আমি জানি না এটা। যে ওই রাইডে উঠছি ওই রাইডে নামার সময় আমি ব্যথা পাইছি, এটা কি কারণে আমি জানি না। আর এখানে দেখো হুট করেই মারামারি লেগে গেছিলো। ট্রাম্পোলিনে নাকি একজন বাচ্চাদেরকে টেনে টেনে উঠাচ্ছিল, সেই জন্য হচ্ছে কি গার্ডিয়ানরা মিলে একটা মহিলা মানুষকে মারছে। হুট করে আবার একজনের মাথা ফেটে গেছে। এই মারামারিগুলো আমার একদম ভালো লাগে না। যেখানে যাই সেখানেই হুটহাট করে মারামারি শুরু হয়ে যায়, ওখানে হুটহাট করে মারামারি শুরু হয়ে যায়।
আর একজনে তো ধরাধরি করে নিয়ে গেল।
যেখানে মারামারি হয়েছিল আমার আম্মু আবার ওয়াশরুমে যাবে, তো সেই দিকে তো রক্ত টক্ত ছিল, তার মধ্যে তো ওই সাইডে আবার যেতে হয়েছে।
চলো চলো।
আমার যে কি ভয় লাগতেছিল তখন, মনে হচ্ছিল আবার যদি ওরা এসে মারামারি করে তখন শেষ। নিচে রক্ত রক্ত রাখা লাগা ছিল, মাথা ফেটে গেছিল তো সেই জন্য।
একজনে তো হাত পা ধরাধরি করে নিয়ে গেল।
সো ভাই ঘুরতে এসে যদি মারামারি করে তোরা মাথায় ফাটায় ফেলিস তাহলে ঘুরতে আসারই বা দরকার কি, আর মারামারি করারই বা দরকার কি?
অটো
আজব মানুষ, আজব অনেক। এখানে দেখো পার হইতেছি ওয়াশরুমে যাওয়ার জন্য। এই সাইডে একটা মাঠের ওই সাইডে ওয়াশরুম ছিল, আর এই গলিতেই মারামারি হইছে।
একজনের মাথা ফাটাইছে আর একজনে তো একদম চিৎপাতা। একজনে তো হাত পা ধরাধরি করে নিয়ে গেল।
তো আজকে দেখতে দেখতে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসলাম। তো সবাই বেশি ভালো থেকো এবং আমাকে সাপোর্ট করো, তাড়াতাড়ি ওয়ান কে বানিয়ে দাও। আর ভিডিওটা এই পর্যন্ত ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যেও। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।